পছন্দ নয় ভণ্ড ও ফেক, তাই নেতা বেছেছি অভিষেক, এইসবও বলেছেন। গেম চেঞ্জার দাদা নাকি অভিষেক। আর ভণ্ড ও ফেক মানে ভণ্ড ও ফেক কি মমতা ব্যানার্জি? তাই অভিষেককে বেছেছেন? মানে আপনি তো ওদেরকেই পছন্দ করেন, তাই না? এখানে তো আর কারোর নাম তো বলেননি। তাহলে ভণ্ড ও ফেক পিসি, আর নেতা বেছেছি গেম চেঞ্জারকে, যে কারণে আপনি সাসপেন্ডেড হয়ে গেলেন। আপনাদের ব্রাত্য বসু কি করছেন? উনি কার পক্ষ নিচ্ছেন? ভণ্ড ও ফেক পিসি নাকি গেম চেঞ্জার দাদা অভিষেক? আপনাদের নিজেদের মধ্যে না খুব গোলমাল, পুরো কনফিউজড, মানে ঘেঁটে ঘ। আপনারা বেরিয়ে আসুন, আপনারা এগিয়ে এসে বলুন যে কোনটা ঠিক। ভণ্ড ও ফেক তো তৃণমূল সবাই জানে, এবং এই যে লিপস অ্যান্ড বাউন্ডস, যে কত ভণ্ড কত ফেক, সেটা বুঝতে পারছেন তো? লিপস অ্যান্ড বাউন্ডস, হাজার হাজার কোটি টাকা কি করলেন ভাই, আর সবই হাওয়ায় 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 টাকাগুলো শুধু জমা হলো। সেই ও ভণ্ড নয়, ও ফেক নয়। যখন তখন বলে আমি ফাঁসি যাবো, ফাঁসি যাবো, ফাঁসি যাবো, এরকম হয় নাকি? ফাঁসি কারা যায়? শহীদরা ফাঁসি যায়, চোর ডাকাতদের ফাঁসি দেওয়া হয়। তা ফাঁসি যাবো ফাঁসি যাবো বলে কি কি হচ্ছে? তারপরে তো করছে না। তাহলে কত বড় ভণ্ড, কত বড় ফেক মণিশঙ্কর অধ্যাপক, কত বড় ফেক আপনারা, আপনি কত বড় ফেক যে ওই ফেকেদের আপনি সাপোর্ট করছেন। আপনাদের মাথায় যারা রয়েছে ব্রাত্য, তাদেরকেও জিজ্ঞেস করছি, এরা সব তোমাদের টিম, এত হুমকি তো দিতেই হবে। তা নাহলে ওনার এই যে আমি যেমন প্রশ্ন করছি, তেমনি প্রশ্ন প্রাণে তো জর্জরিত হয়ে যাবে। যাই হোক, এসব নিয়ে আপনি অভিষেককে যতই জিন্দাবাদ বলুন, ওর পলিটিক্সে জিন্দা কতটা থাকবেন সেটা আমাদের কাছে একটা ঘোর প্রশ্ন। দিল্লিতে প্রাসঙ্গিক রাখার চেষ্টা করছে, এখানে তো অপ্রাসঙ্গিক। এখানে ওর থেকে অনেক বড় বড় গুন্ডাসরা রয়েছে। গুন্ডাস মানে পলিটিক্যাল গুন্ডা। ও তো গুন্ডামি, ও তো পলিটিক্স কোনোদিন করেছে বলে তো কেউ দেখেনি। ও তো পিসি তার মুখ্যমন্ত্রী হয়েছে, সেই কারণে তিনি এসেছেন। কোনো আন্দোলন কোনো কিছুতে দেখা গেছে? এখন সে ব্র্যান্ডেড জামাকাপড় পরে এরকম আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে কথা বললে তা তো হবে না, তাই না? ওইখানে একটা পাপ্পু আছে আর এখানে আরেকটা Pappu. So we are really confused যে ভণ্ড ও ফেককে যারা বানাচ্ছে এইরকম, মানে তৃণমূলের মধ্যেই এত সব লোক আছে যারা they don't care, আরে সাসপেন্ডেড হয়ে যেতে কী হয়েছে, ওই ভণ্ড ফেকটাই আমাদের। তার মানে পশ্চিমবঙ্গের রাজনীতিটা শুধু ভণ্ড আর ফেকেই থাকবে?
তবু তো মমতা ব্যানার্জি একটু একটু রাজনীতিটা বুঝতেন, ন্যাচারালি সে 34 বছরের একটা সরকারকে ফেলে দিয়েছে, এটা তো আমরা অস্বীকার করতে পারবো না। তাকেও অস্বীকার করে একেবারে ভণ্ড ফেক, যে লিপস অ্যান্ড বাউন্ডস নামে একটা অদ্ভুত একটা জায়গা থেকে কোটি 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 টাকা রোজগার করেছে, হাওয়ায়, তাও হাওয়ায়, কে কি করেছে জানা, জলে, হ্যাঁ জলে স্থলে বনুতলে লাগলো যে দোল, বিরাট রং, বিরাট রংবাজি।